প্রিয় দর্শক আমি আব্দুল্ল মাসুদ কুমিল্লা পদয়ার বাজার বিশ্বরস্থ যে এলাকাটিতে ইউটার্নটিতে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে একটি ট্রাক এবং লরি যেটি ঘুরাতে গিয়ে একটি প্রাইভেট কার এবং সিএনজির উপর পড়ে গিয়েছিল এই প্রাইভেট কারটি কিন্তু দেখেন ধুমরে মুছে গিয়েছে এবং প্রাইভেট কারের ভিতরে যারা ছিল তারা কিন্তু দুইজনকে এখন পর্যন্ত হচ্ছে উদ্ধার করা হয়েছে যারা এখন পর্যন্ত মৃত এবং যারা আটকা আটকা পড়া আছে তারা কিন্তু এখনো পর্যন্ত ভিতরে আটকা পড়ে আছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন এই ভিতরে যে আটকা পরা যে যাত্রীগুলো মারা গিয়েছেন তারা কিন্তু একই পরিবারের সদস্য বলে এখন পর্যন্ত জানা গিয়েছে তারা চারজন ছিলেন প্রাইভেটকারে হ্যাঁ এখন এই এই যে যে সিএনজি যেই সিএনজিডিতে লোকজনরা ছিল ওই সিএনজির লোকেরা কিন্তু আহত হয়েছেন এবং তাদেরকে হসপিটালে কিন্তু নেওয়া হয়েছে এলাকাবাসী এবং ফায়ার সার্ভিস এবং আই শৃঙ্খলা বাহিনী মিলে কিন্তু এই এটি করেছিল এবং এই উদ্ধার কার্যক্রমটিতে অংশগ্রহণ করেছে এবং এলাকাবাসী এবং ফায়ার সার্ভিস ছিল সবাই কিন্তু এই উদ্ধার কার্যক্রমটিতে অংশগ্রহণ নিয়েছে এবং তারা কিন্তু উদ্ধার করছেন এখন আপনারা দেখতে পাচ্ছেন যেই যেই যে জায়গাটিতে মূলত যে জায়গাটিতে মূলত হচ্ছে এই কুমিলাপদার বাজার বিশ্বরস্ত যে ইউটানে যে যে নিহত হয়েছিল এবং যে দুর্ঘটনা ঘটেছিল এই দুর্ঘটনার জায়গায় কিন্তু এই দুর্ঘটনার জায়গায় কিন্তু হচ্ছে এই এই আসাম এই দুর্ঘটনার জায়গায় কিন্তু এই যে জায়গাটিতে আছে এখন বর্তমানে কুমিলা পোদরবাজার বাজার যে ইউটার্ন এই ইউটার্নে কিন্তু এই দুর্ঘটনা ঘটেছে এবং একটি লরির নিচে কিন্তু একটি প্রাইভেট কার পরে ধুমড়ে মুছে গিয়েছে এবং এই প্রায় যেই যাত্রীরা ভিতরে ছিলেন তারা কিন্তু এই প্রাইভেট কারের ভিতরে আটকা পড়ে গেছেন এবং হচ্ছে ধুমরে মুছে যাওয়া প্রাইভেট কারের ভিতরে তারাও কিন্তু হচ্ছে একদম নিচে পড়ে গিয়েছেন এবং দুইজন এখন পর্যন্ত নিহত হয়েছেন এবং এই যারা আছেন ভিতরে এখনও পর্যন্ত কিন্তু তারা মৃত অবস্থায় দেখা যাচ্ছে কিন্তু বাকিটা হচ্ছে উদ্ধার কার্যক্রমের পরে কিন্তু আমরা জানাতে পারবো আপনাদেরকে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যেই কুমিল্লা পদুরবাজার বিশ্বরস্থ যে ইউটার্নটিতে এটি কিন্তু বর্তমানে মরণ ফাঁদে পরিণত হয়েছে বিগত দিনগুলোতেও কিন্তু অনেক ধরনের দুর্ঘটনা ঘটেছে অনেক এই এলাকার মানুষজন কিন্তু বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করেছে এবং বিক্ষোভ মিছিল করেছে তবু কিন্তু এই মরণ ফাঁদের এই মরণ ফাঁদের এই ইউটানটির ব্যাপারে কিন্তু কেউ কোনো উদ্বেগ নেয়নি তো এলাকাবাসী কিন্তু এই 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 এলাকাটি তিনি কিন্তু দেখেন এখন পর্যন্ত যেই যে লাশগুলো পাওয়া গিয়েছে ভিতরে কিন্তু তারা কিন্তু অবস্থায় আছেন এবং একজন বয়স্ক পুরুষ এবং একজন পুরুষ মানুষ পুরুষ মানুষ যিনি সাইটের উঠবে একজন বয়স্ক এবং হচ্ছে চল্লিশের কাছাকাছি একজন বয়স্ক মানুষ কিন্তু মারা গিয়েছেন ভিতরে এবং ধুম্রমুচ্ছে গিয়েছেন তাদের শরীর এবং তাদের শরীর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যেই যেই দুর্ঘটনাটি ঘটেছে এই দুর্ঘটনায় কিন্তু একই পরিবারের চারজন এখন পর্যন্ত ড্রাইভার সহ একজন মহিলা এবং এই যে ভিতরে যেই দুজন বাম পাশেই ছিলেন এই দুজনকে কিন্তু এখন উদ্ধার উদ্ধার কার্যক্রম চলছে এবং তাদেরকে কিন্তু বর্তমানে অবস্থায় দেখা যাচ্ছে তারা নিহত অবস্থায় আছেন এখন পর্যন্ত উদ্ধার কার্যক্রম শেষে তাদেরকে বলা যাবে যে কি অবস্থায় তারা আছেন এবং হচ্ছে তাদেরকে চিকিৎসাবাদের কোনো ব্যবস্থা আছে কিনা এখন প্রিয় দর্শক এই যেই মরণ ফাততি কুমিলা পদুয়ার বাজার বিশ্ব রোডের এবং হচ্ছে সদর দক্ষিণে মানুষের দুঃখ বলা হয় যে এই এলাকাটিতে কিন্তু প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে এবং দুর্ঘটনায় কিন্তু আহত হয়ে নিহত হয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন পরিবারের মানুষ কিন্তু নিঃস্ব হয়ে যাচ্ছে এবং বিভিন্ন এলাকার মানুষ নিঃস্ব হয়ে কিন্তু এই ইউটার্নের জন্য এই প্রতিনিয়ত প্রতিনিয়ত এখানে কিন্তু বাস ট্রাক মোটরসাইকেল এবং হচ্ছে সিএনজি অটোরিকশা হতে শুরু করে বিভিন্ন যানবাহনের কিন্তু দুর্ঘটনা ঘটে এই ইউটার্নে কোনো ট্রাফিক ব্যবস্থা থাকার না থাকার কারণে এবং হচ্ছে কোনো ধরনের এই ট্রাফিক সিগনাল কিন্তু এই ইউটার্নটিতে নেই তো যে যার মতো করে ঘুরাতে গিয়েই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটছে বলে জানিয়েছেন এলাকাবাসী প্রিয় দর্শক আমরা এখন পর্যন্ত জানা তথ্য অনুযায়ী লাশ কিন্তু উদ্ধার করেছে ফায়ার সার্ভিস এবং কুমিল্লা যে যে হাইওয়ে হাইওয়ে পুলিশ আছেন এই পুলিশের পক্ষ থেকে জানা গিয়েছে চারজন চারজনের লাশ কিন্তু উদ্ধার করা হয়েছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে একজন এই চল্লিশের কাছাকাছি একজন বয়স এবং হচ্ছে সাইডের উর্ধে একজন বয়স আর একজন মহিলা এবং একটি ড্রাইভার ছিল গাড়িতে এই গাড়িটি কিন্তু ধুম্রমুচ্ছে মুচ্ছে গিয়েছে এবং এই بربر او سچي بربر او سچي লক্ষ্যটা আমদান সামনে দিকে প্রিয় দর্শক আমরা দুঃখের সাথে জানাচ্ছি যেই এলাকাটিতে আজকে এই দুর্ঘটনা ঘটেছে একই পরিবারের হয়তো বা একজন বয়স্ক পুরুষ এবং একজন বয়স্ক মহিলা সহ একজন চল্লিশের কাছাকাছি বয়স্ক একজন মানুষের লাশ এবং একটি ড্রাইভারের লাশ কিন্তু উদ্ধার করা হয়েছে প্রিয় দর্শক আসলে এই যেই এলাকাটি এই কুমিলা সদর দক্ষিণ এলাকার এই মরণ ফাদের যেই এলাকাটি কুমিলা পদুয়ার বাজার বিশ্বরস্ত ইউটান এই ইউটানে কিন্তু প্রতিনিয়ত এমন অসংখ্য পরিবারের এই পরিবারকে হারিয়েছে এবং আত্মীয় স্বজনকে হারিয়েছে এই এলাকার মানুষজন এবং এই আশেপাশের মানুষজন বেশ করে কুমিল্লা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যেই জায়গাটিতে ইউটার্ন নিয়ে কুমিল্লা কুমিল্লা পদুয়ার বাজার রোড এলাকায় যে জায়গাটিতে ইউটার্ন নিয়ে কুমিল্লা নোয়াখালী নোয়াখালী এবং হচ্ছে চা চাঁদপুরে যাওয়া হয় মানুষজন যে জায়গাটিতে এই জায়গাটিতে এই ইউটার্নের জায়গাটিতে কিন্তু প্রতিনিয়ত এই দুর্ঘটনাগুলো ঘটছে এখানে নাই কোনো আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা নেই কোনো আইনশৃঙ্খলা ট্রাফিক ব্যবস্থা নেই কোনো এটার জন্য সুষ্ঠু যেই মরণ জন্য যে সুষ্ঠু ব্যবস্থা এই সুষ্ঠু ব্যবস্থা কিন্তু এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন যে আশে পাশেই কিন্তু একটি ইউটার্নের একটি ইউলুপের কার্য কাজ চলছে কিন্তু এটি খুবই ধীরুগতিতে চলছে যা ধীরগতিতে চলার কারণে কিন্তু এই ইউটার্নের জন্য কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না তো এই এলাকার মানুষজন খুবই ক্ষুব্ধ এবং হচ্ছে তারা হচ্ছে অনেক

ད�ས ད�ས དསྲ